আজকে আমি শীতের সবজি শিম দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কোনো রকম বাটাবুটির ঝামেলা ছাড়াই আজকে রেসিপিটা বানিয়ে দেখাবো। বানানো যেমনই সহজ, খেতেও কিন্তু তেমনি অসাধারণ হয়। আর গরম গরম ভাতের সাথে শিমের এই রেসিপিটা দিয়ে ভাত মেখে খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
সিমের এই রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি 200 গ্রাম শিম। আর শিমের দুপাশের মুখটাকে কেটে নিয়ে শিমের দুপাশে যে সুতোর মতো অংশটা থাকে সেই অংশটাকে ফেলে দিয়েছি। এবারে শিমটাকে প্রথমে কেটে নেব। তবে শিমটাকে খুব বেশি ছোট টুকরো করে কাটার প্রয়োজন নেই, একটু বড় বড় টুকরো করে কেটে নিলেই হবে। এখানে একটা শিম নিয়ে আমি দু টুকরো করে কেটে নিলাম। ঠিক এইভাবে একটু বড় বড় টুকরো করে শিমগুলোকে কেটে নিলেই হবে। দুটো শিম কেটে নেবার পর এই একইভাবে কিন্তু বাকি শিমগুলোকেও আমি দু টুকরো করে কেটে নেব। প্রত্যেকটা শিম কেটে নেওয়া হয়ে গেলে এবার শিমগুলোকে ঝুড়িতে তুলে নেব আর শিমগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। শিমগুলো জলে ধুয়ে নেওয়া হয়ে গেলে এবার একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল গরম করতে দিয়েছি। এবার এই জলের মধ্যে আমি কেটে ধুয়ে রাখা শিমগুলোকে দিয়ে দেব। শিমগুলো জলের মধ্যে দেবার পর একবার একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক ঢেকে রেখে শিমটাকে সেদ্ধ হতে দেব। 5 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে একটু চেক করে নেব যে শিমগুলো সেদ্ধ হয়েছে নাকি। দেখুন, শিমগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। শিমগুলো যখন সেদ্ধ হয়ে যাবে এবার শিমের জলটাকে ঝরিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। শিমগুলো ঠান্ডা হয়ে যাবার পর এবার শিমের মধ্যে যে বীজ আছে সেই বীজগুলোকে কিন্তু ফেলে দেব। ঠিক এইভাবে কিন্তু প্রত্যেকটা শিম থেকে বীজগুলোকে বেছে ফেলে দেব। এই একইভাবে কিন্তু প্রত্যেকটা শিম থেকে আমি বীজগুলোকে ফেলে দেব। শিম থেকে বীজগুলোকে ফেলে দেবার পর এবার শিমটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। শিমটাকে হাতে মেখে নেবার পর এবার কড়াইতে দিয়ে দেবো 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে আমি 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে শুকনো লঙ্কাটাকে একটু লাল করে ভেজে নেব।
1 মিনিট সময় ধরে আমি লঙ্কাটাকে ভেজে নেবার পর এবার লঙ্কাটাকে তুলে নেব। শুকনো লঙ্কা ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার কালো জিরেটাকে 15 সেকেন্ড ভেজে নেব। কালো জিরেটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। এখানে কিন্তু রসুনটাকে আমি বেটে দিয়ে নিয়ে একটু থেতো করে দিয়েছি। এখানে প্রায় 20 থেকে 22টা মতো রসুনের কোয়া আছে। এবারে রসুনটাকে একটু লাল করে ভেজে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মিনিট দুয়েক ক্রমাগত নেড়ে চেড়ে রসুনটাকে একটু লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো আর দিয়ে দেবো 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা। এবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দেবার পর রসুনের সাথে মিশিয়ে নিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকেও একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ঠিক এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো হাতে মাখা শিম। শিমের মধ্যে দেবো স্বাদ মতো নুন। যেহেতু শিমটা সেদ্ধ করার সময় কিন্তু আমি নুন দিইনি, তাই নুনটা কিন্তু আন্দাজ মতোই দিতে হবে। আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবারে হাতে মাখা শিম আর নুন আর হলুদ গুঁড়োটা দেবার পর পেঁয়াজ আর রসুনের সাথে মিশিয়ে নিয়ে শিমটাকে খুব ভালো করে ভেজে নেব। আর শিমের মধ্যে যে একটা জলজলে ভাব আছে সেটাকেও কিন্তু শুকিয়ে নেব। কোনো রকম বাটাবুটির ঝামেলা ছাড়াই কিন্তু এই রেসিপিটা চটজলদি কম সময় বানানো যায়। মিনিট পাঁচেক ক্রমাগত নেড়ে চেড়ে শিমটাকে আমি ভেজে নিয়েছি। আর শিমের মধ্যে যে জলজলে ভাব ছিল সেটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। এবার আবারও মিনিট তিনেক ক্রমাগত নেড়ে চেড়ে শিমটাকে খুব ভালো করে ভেজে নেব। শিমটাকে এখানে খুব ভালো করে ভাজা করে নিয়েছি। আর শিমের মধ্যে যে একটা জলজলে ভাব ছিল সেটাও কিন্তু শুকিয়ে গেছে। এবারে সবশেষে এর মধ্যে দিয়ে দেবো ভাজা শুকনো লঙ্কা। এখানে শুকনো লঙ্কাটাকে আমি একটু ভেঙেই দিলাম। আর দিয়ে দেবো 1 চা চামচ কাঁচা সর্ষের তেল। এবারে ভাজা লঙ্কা আর সর্ষের তেলটা শিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আর গরম গরম ভাতের সাথে শিমের এই রেসিপিটা দিয়ে ভাত মেখে খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এইভাবে একবার শিমটা না বেটে হাতে মেখে শিমের রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। কোনো রকম বাটাবুটির ঝামেলা ছাড়াই কিন্তু এই রেসিপিটা কম সময়ে বানানো যায়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্ত। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।